এক নিখোঁজ পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে রহস্য হরিহরপাড়ায়। হরিহরপাড়ার চোয়া দক্ষিণ পাঠানপাড়া এলাকার বাসিন্দা মৃত আমজাদ শেখের মৃতদেহ উদ্ধার হয় জঙ্গিপুর মর্গ থেকে। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ এলাকার লোকজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে অসুস্থ হয়ে পড়ে হরিহরপাড়ার চোয়া দক্ষিণ পাঠানপাড়া এলাকার বাসিন্দা আমজাদ শেখ। তারপরে সেখানে চিকিৎসা করে কিছুটা সুস্থ হওয়ার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ি ফেরার পথে গত দোসরা আগস্ট শিয়ালদহ স্টেশন থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় আমজাদ শেখ। বেশ কিছুদিন হয়ে গেলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের লোকেরা হরিহরপাড়া থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করে। হরিহরপাড়া থানার পুলিশ মৃত আমজাদ শেখের মোবাইলের সূত্র ধরে বেলডাঙ্গা থেকে তার ব্যাগ উদ্ধার করে, কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার নিখোঁজ শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয় জঙ্গিপুর মর্গ থেকে। পরিবারের লোকেরা মৃত্যুর খবর পেয়েই কান্নায় ভেঙে পড়ে। যদিও পরিবারের অভিযোগ, অপহরণ করে খুন করা হয়েছে আমজাদকে। কিভাবে ওই শ্রমিকের মৃত্যু হলো তার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমার স্বামী জঙ্গিপুরে ছিল বলে আমার স্বামীকে কে কিডন্যাপ করেছিল, মেরি ধরি মাথায় টাথায় আঘাত করেছে, দিয়ে ফেলি থুই গেছে। বোম্বাই থেকে বাড়ি ফিরছিল, অসুস্থ ছিল, একটু জ্বর ছিল, জ্বর ছেড়িয়ে বাড়িতে টেনে চেপেছিল। দশ দিন হয়েছে আজকের বেড়ে বাড়ি পোষাইতো, আজকের বেড়ে আমি খোঁজ পাচ্ছি। হ্যাঁ, মেরেছে, মাথায় আঘাত করেছে, এসব এসব সব মেরেছে, মেরে ফেলে থুয়ে গেছে। কেন টাকা পয়সা ছিল, ব্যাগে জিনিসপত্র সব ছিল, সব জিনিস ওর কাছেই ছিল, ওকে এসবের লেগেই হয় করেছে। আমার স্বামীকে কে ইয়া করলো তাদেরকে তদন্ত জানানো দরকার গো। আমি শাস্তি চাইছি।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.